যুক্তরাষ্ট্রের সঙ্গে শুল্ক ইস্যুতে বাড়ছে অস্বস্তি। দফায় দফায় হচ্ছে বৈঠক, কিন্তু সহনীয় শুল্ক হার নির্ধারণে পাওয়া যায়নি আশ্বাস। প্রশ্ন, কোন ইস্যুতে আটকে আছে আলোচনা? মূল শর্ত, কমাতে হবে চীন নির্ভরতা। ভ্যালু এডিশন লাগবে চল্লিশ শতাংশ। ব্যবসায় স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিতে চাপ দিচ্ছে যুক্তরাষ্ট্র। শ্রম ইস্যুতেও আনতে হবে সংস্কার। ভিয়েতনাম কিভাবে বেশি সুবিধা পেল তা নিয়েও চলছে চর্চা।
প্রাণ সসের মাখামাখি টেস্ট নুডলসকে করে তোলে আরো ইয়ামি, আরো জোস। প্রাণ সস, সসের।
পণ্য রপ্তানির ক্ষেত্রে যুক্তরাষ্ট্রের বাড়তি শুল্কারোপ নিয়ে তোলপাড় পুরো বিশ্ব। দুশ্চিন্তায় বাংলাদেশ, কারণ ওই দেশে পণ্য রপ্তানির জন্য গুনতে হবে বাড়তি পঁয়ত্রিশ শতাংশ শুল্ক। কিভাবে এই শুল্ক হার কমিয়ে আনা যায় তা নিয়ে দুই দেশের মধ্যে চলছে আলোচনা, কিন্তু যুক্তরাষ্ট্রের দেয়া কয়েকটি শর্তের কারণে আলোচনায় যেন ছন্দপতন। বিশ্লেষকদের মতে বাণিজ্যে চীন নির্ভরতা কমিয়ে আনার পক্ষে ট্রাম্প প্রশাসন। একই সঙ্গে রুলস অব অরিজিন এবং ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট সংশোধন, সরকারি ক্রয় ব্যবস্থায় স্বচ্ছতা, ভর্তুকি কমিয়ে আনতেও শর্ত দেয় যুক্তরাষ্ট্রের বাণিজ্য দপ্তর ইউএসটিআর।
ডোমেস্টিক ভ্যালু এডিশন চল্লিশ পার্সেন্ট বা তার বেশি হইতে হবে। দ্বিতীয় হলো তথ্য প্রযুক্তি বিষয়ে, আর তৃতীয় হচ্ছে লেবার কন্ডিশনের। এই তিন জায়গায় নাকি এখনো মীমাংসা হয়নি। পাবলিক প্রকিউরমেন্ট, করাপশন, ভর্তুকি, এইগুলো বিভিন্ন বিষয় ওখানে তারা তুলেছে।
আলোচনার বিষয় এখন চীন নির্ভরতা কি কমিয়ে আনতে পারবে বাংলাদেশ? তাদের পক্ষ থেকেও আছে পাল্টা হুমকি।
চায়নার ইনপুট নির্ভরশীলতাটা কমাইতে হবে। কাজে চায়না থেকে কিনে আমি যেটা করছি সেখানে তাদের অরিজিন হিসাবে যে মানদণ্ডটা সেটা বেশি ধরার, মানে ওখানে একটা চায়নাকে এক্সক্লুড করার একটা চেষ্টা এর মধ্যে দিয়ে করা হচ্ছে। চায়নাও তো একটা বার্তা দিয়েছে যে আমাদেরকে বাদ দিয়ে যুক্তরাষ্ট্রকে সন্তুষ্ট করার জন্য যদি আমাদের ব্যবসাকে কোনো রকম আঘাত করা হয় তাহলে আমরাও কিন্তু পাল্টা ব্যবস্থা নেব।
দর কষাকষিতে এগিয়ে গেছে প্রতিযোগী দেশ ভিয়েতনাম।
এখানে কিন্তু আমরা একটা দোটানা দেখতে পাচ্ছি, যেটা এইটটি টোয়েন্টির কথা বলা হচ্ছে যে আমরা এইটি পার্সেন্ট বিষয় মীমাংসা হয়ে গেছে, বিশ পার্সেন্ট বিষয় মীমাংসা।
প্রশ্ন হচ্ছে, চীন নির্ভরতা বাদ দেবার শর্ত কিভাবে পাশ কাটালো এই দেশ? সেই কৌশলে কেন পিছিয়ে গেল বাংলাদেশ?
ভিয়েতনামের দুটো রেট আছে কিন্তু, একটা হলো টোয়েন্টি পার্সেন্ট আর একটা হচ্ছে ফর্টি, যেটা ট্রান্সশিপমেন্টের জন্য। এখানে আমরা কেন ওই মাল্টিপল রেটও যেতে পারছি না, যে ঠিক আছে যেগুলো আমাদের ফর্টি পার্সেন্টের বেশি, আপনার নিটওয়্যার, ডেনিম, অনেক ওভেনও যেখানে ফর্টি পার্সেন্টের বেশি ভ্যালু এডিশন, সেখানে কেন পঁয়ত্রিশ পার্সেন্ট শুল্ক হবে?
শেষ পর্যন্ত প্রতিযোগী দেশের শুল্ক যদি বাংলাদেশের চেয়ে কম হয় তাহলে উৎপাদন ধরে রাখা কঠিন হবে।
আমাদের একটা জিনিসই মাথায় রাখতে হবে যেন আমাদের ট্যাক্সেশন রেটটা যেন আমাদের প্রতিদ্বন্দ্বী দেশগুলোর কাছাকাছি থাকে, তাহলে আমাদের জন্য অনেকাংশে সুবিধা হবে।
আগামী সপ্তাহের মাঝামাঝি সময়ে হতে পারে শুল্ক ইস্যুতে বাংলাদেশ যুক্তরাষ্ট্র বৈঠক। এক আগস্ট থেকে কার্যকর হবে নতুন শুল্ক হার। Rimon Rahman, Jamuna news, Dhaka.